হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Bangali vai আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কাজের সময় যে আমরা দরকারি কথাগুলো ইউজ করি সেগুলোর বিষয়ে কিন্তু আজকে আমরা মালায়ালম ভাষা শিখতে যাব। ওকে বন্ধুরা, তো ভিডিওটা কিন্তু ফার্স্ট টু লাস্ট অবধি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু মালায়ালম ভাষা পুরোটাই শিখতে পারবেন। যে কাজে আমরা যাই, বিশেষ করে আমরা বাইরে আসি বা কেরালায় আসি একমাত্র কাজের জন্য, তো কাজের সম্বন্ধে আজকে আমরা কতগুলো দরকারি কথা শিখবো। তো বন্ধুরা ভিডিওটা পুরোটাই দেখবেন। তো Bangali vai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। Like, coment, share করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ নতুনদের এরকম ভাষা শেখার খুবই দরকার। আমরা পুরানরা কেউ তো কেউ তো অল্প একটু একটু পারি বন্ধুরা। এবং আপনারা যে যে ভাষাগুলো জানেন না সেগুলো কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি সেই বিষয়ে কিন্তু আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি। কমেন্ট আপনারা অবশ্যই করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমি অনেকটা মোটিভেট এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি। ওকে বন্ধুরা, তো শুরু করছি আজকের ভিডিও। প্রথমত আমরা দেখব রবিবারের কাজ আমার ভালো লাগে না। তো রবিবার সানডে যে আমরা কাজ করি, তো সেই কাজ আমাদের ভালো লাগে না। কেউ কেউ বলে যে রবিবারের কাজ আমার ভালো লাগে না, তো এই কথাটাকেই আমরা মালায়ালম ভাষায় বলবো ন্যারাইসে থেকে পানি এনিকি ইষ্টমিল্লা। ন্যারাইসে থেকে পানি এনিকি ইষ্টমিল্লা। আমি দুবার করে বলছি এই কারণেই, যাতে আপনারা আমার ভয়েস এবং লেখা, মালায়ালম লেখাটা লিখতে একটু বাংলায় আমাদের খুব প্রবলেম হয় বা সঠিক উচ্চারণ হয় না, তাই কিন্তু আমি ভয়েসটা বারবার করে বলে দেই, আপনারা যাতে ভালো করে বুঝতে পারবেন। আমার লেখা থেকে একটু ভয়েসটার দিকে ভালো মনোযোগ দেবেন, তাহলে কিন্তু সঠিক ভাষাটা শিখতে পারবেন। তো যেখানে ছিলাম, রবিবারের কাজ আমার ভালো লাগে না, মালায়ালম হবে ন্যারাইসে থেকে পানি এনিকি ইষ্টমিল্লা। ন্যারাইসে থেকে পানি এনিকি ইষ্টমিল্লা। ওকে বন্ধুরা, নেক্সটে যাব। তুই কালকে কাজ করবি? তো এখানে আমরা যে কন্ট্রাক্টর বা কোথাও কাজ করে থাকি তারা জিজ্ঞেস করে যে তুই কালকে কাজ করবি? তো যে কেউ যদি আমাদেরকে জিজ্ঞেস করে তুই কালকে কাজ করবি, এই কথাটাকে মালায়ালম ভাষায় জিজ্ঞেস করলে আমরা কি করে উত্তর দেব? নি নালে পানি কি বেরোম। নি নালে পানি কি বেরোম মানে হচ্ছে তুই কালকে কাজ করবি, তুই কালকে কাজ করবি। এর মালায়ালম হচ্ছে নি নালে পানি কি বেরোম মানে হচ্ছে তুই কালকে কাজ করবি। ওকে বন্ধুরা, সেখানে আমরা এবার নেক্সটে যাব। আমি কালকে কাজ করব না। আমি কালকে কাজ করব না, এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ন্যান নালে পানিকে বেড়াতিল্লা। ন্যান নালে পানিকে বেড়াতিল্লা, ঠিক আছে। কাজ করব না, কাজে আসবো না, এবং বেড়াতে এই কথাটা বেরোম হচ্ছে আসবো, এই কথার বাংলা মানে হচ্ছে আসবো। ওকে বন্ধুরা, তো এখানে কিন্তু আমরা অনেক অনেক জায়গায় অনেকভাবে ইউজ করে থাকি, কথা কিন্তু একটাই, কিন্তু মানেগুলো কিন্তু আমরা আলাদা আলাদা করতে পারি। এখানে যখন আমি ইউজ করেছি আমি কালকে কাজ করব না, এখানেও কিন্তু আমি এটাই ঢুকিয়ে দিয়েছি যে ন্যান নালে পানিকে বেড়াতিল্লা, ন্যান নালে পানিকে বেড়াতিল্লা, আমি কালকে কাজ আসবো না বা কাজ করব না বা কালকে কাজে যাব না, এরকম কিন্তু আমরা একটা কথাই বলতে পারি। কিন্তু আমরা যখন এরকম কন্টিনিউ কন্টিনিউ বলে যাব তখন কিন্তু আমরা এগুলো ক্লিয়ার হয়ে যাব। ওকে বন্ধুরা, আমি কালকে কাজ করব না, মালায়ালম হবে ন্যান নালে পানিকে বেড়াতিল্লা। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। অনেক কন্ডাক্টর কিন্তু আমাদের কাজের সময় বলে থাকে বা তাড়া করে থাকে যে তাড়াতাড়ি করো, যেটা আমরা হিন্দিতে সবসময় বলি যে তারা বলে যে জলদি করো জলদি করো। তো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো এলাপ্পম চেইদো, এলাপ্পম। ওকে, এলাপ্পম হচ্ছে তাড়াতাড়ি, ওকে, তাড়া দেওয়াকে বলা হচ্ছে এলাপ্পম। তো জলদি করো বা তাড়াতাড়ি করো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা তাহলে কি বলবো? এলাপ্পম চৈদো। এটাকে আমরা প্যাটার্নও বলে থাকি, ঠিক আছে। প্যাটার্ন হচ্ছে স্পিড, যেটাকে আমরা বলবো এটা হচ্ছে প্যাটার্ন, কিন্তু এটাখানে আমি উল্লেখ করেছি এলাপ্পম চেইদো মানে হচ্ছে তাড়াতাড়ি করো, বাংলা মানে তাড়াতাড়ি করো, মালায়ালম হবে এলাপ্পম চেইদো। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব একটা আমি কথা নিয়েছি যে তোমার লেভেল করা ঠিক হয়নি, ঠিক আছে। আমরা যখন কাজে যাই কখনো ওয়াটার লেভেল বা মাটির লেভেল যাই লেভেল বলো না কেন, এখন তোমাকে মালায়ালম কেউ তোমার সে অনার হতে পারে বা তোমার ঠিকাদার হতে পারে, তোমাকে বলছি যে তোমার লেভেল করা ঠিক হয়নি, এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো নি চাইদা লেভেল সেরি লালো। নি চাইদা লেভেল সেরি লালো মানে হচ্ছে তোমার লেভেল করা ঠিক হয়নি, তোমার লেভেল করা ঠিক হয়নি, এটাকে মালায়ালম ভাষায় বলবো নি চাইদা লেভেল সেরি লালো। ওকে বন্ধুরা, এরকম কিন্তু মালায়ালামরা বলে থাকে আমাদেরকে এভাবে, নি চাইদা লেভেল সেরি লালো মানে হচ্ছে তুমি যে তোমার লেভেল করা ঠিক হয়নি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব। তো এখানে আমি কিছু কাজের একটু বেশি করে আলোচনা করি, যেরকম 10 বান্ডিল রড লাগবে, 10 বান্ডিল রড লাগবে, এটাকে মালায়ালম ভাষায় বলবো পাত্তেকেট্টা কাম্বি বানো। ওকে বন্ধুরা, পাত্তেকেট্টা কাম্বি বানো মানে হচ্ছে 10 বান্ডিল রড লাগবে। 10 এখানে হচ্ছে পাত্তে, বান্ডিলকে কিন্তু মালায়ালম ভাষায় বলবো কেট্টা। ওকে বন্ধুরা, কেট্টা। এখানে রড হচ্ছে কাম্বি, ব্যানো হচ্ছে লাগবে। ওকে বন্ধুরা, তাহলে 10 বান্ডিল রড লাগবে, এটাকে মালায়ালম ভাষায় বলবো পাত্তেকেট্টা কাম্বি বানো, পাত্তেকেট্টা কাম্বি বানো। ওকে বন্ধুরা, তাহলে 10 বান্ডিল রড লাগবে, এটাকে মালায়ালম ভাষায় আমরা কীভাবে বলতে পারবো? পাত্তেকেট্টা কাম্বি বানো মানে হচ্ছে 10 বান্ডিল রড লাগবে। ওকে বন্ধুরা, এভাবেই কিন্তু আমরা মালায়ালম বলা শিখবো। আমাদের একটা একটা করে কথা ভালো করে আগে বলতে হবে, যত আমরা মুখে বলবো তত কিন্তু আমাদের জিভ পাতলা হবে, এমন আমরা ভালোভাবে উচ্চারণ করতে পারবো। ওকে বন্ধুরা, যেমন 10 বান্ডিল রড লাগবে, এটাকে মালায়ালম ভাষায় বলবো পাত্তেকাট্টা কাম্বি বানো। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব তুমি কাজ জানো না। এখন তোমাকে বলছে, তোমার ঠিকাদার হতে পারে বা তোমার বন্ধু বান্ধব কেউ বলছে যে তুমি কাজ জানো না, তোমার থেকে কেউ বেটার কাজ যখন জানে তাই সে তোমাকে বলছে তুমি কাজ জানো না, এই কথাটাকে মালায়ালম ভাষাকে বলবো নেনিকে পানি আরিয়েতিল্লা। নেনিকে পানি আরিয়েতিল্লা মানে হচ্ছে তুমি কাজ জানো না। এখন তুমি ভালো কাজ জানো, তোমার জুনিয়রকে তুমি এটা বলতেই পারো যে তুমি কাজ জানো না, তুমি কাজ জানো না, এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো নেনিকে পানি আরিয়েতিল্লা। নেনিকে পানি আরিয়েতিল্লা। ওকে, ভাষাটা কিন্তু আমি যেভাবে বলছি ঠিক একইভাবে বলতে হবে, তাহলে কিন্তু আপনার সামনে যে শুনছে সে কিন্তু সঠিকভাবে বুঝতে পারবে। ওকে বন্ধুরা, তুমি কাজ জানো না মালায়ালম হবে নেনিকে পানি আরিয়েতিল্লা মানে হচ্ছে তুমি কাজ জানো না। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব তুই ঠিক বলছিস, তুই ঠিক বলছিস। ওকে, এই কথাটা আমরা কিন্তু অনেকেই বলে থাকি, মালায়ালামটা কিন্তু সবার চেনা, কিন্তু বাংলা মানেটা কিন্তু আমরা বেশিরভাগ লোকে জানি যে তুই ঠিক বলছিস। এটাকে মালায়ালম ভাষায় বলবে নি পারানো সেরিয়া, নি পারানো সেরিয়া মানে হচ্ছে তুই ঠিকই বলছিস। তো এই কথাটা কিন্তু আমরা বাংলায় মালায়ালম কিন্তু আমরা অনেকজনে অনেকভাবেই শুনেছি যে নি পারানো সেরিয়াটা, নি পারানো সেরিয়া, নি পারানো ওকে। তো এই কথাটা কিন্তু বাংলা মানে হচ্ছে তুই ঠিক বলেছিস। তাহলে নি পারানো সেরিয়া, নি পারানো সেরিয়া এর মালায়ালম হবে, সরি মালায়ালম বাংলাটা হচ্ছে কিন্তু তুই ঠিক বলেছিস। ওকে বন্ধুরা, মনে থাকবে নি পারানো সেরিয়া মালায়ালম হচ্ছে আর বাংলাটা হচ্ছে তুই ঠিক বলেছিস। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব তোর কাজ আমার পছন্দ হয়েছে। তোর কাজ আমার পছন্দ হয়েছে এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো নি চেইদা পানি এনেকি ইষ্টপেট্টি। নি চেইদা পানি এনেকি ইষ্টপেট্টি মানে হচ্ছে তোর কাজ আমার পছন্দ হয়েছে, তুই কোনো কাজ দিয়েছিস কাজটা করেছিস আমার পছন্দ হয়েছে, তাহলে এটা মালায়ালম ভাষায় বলবো নি চেইদা পানি এনেকি ইষ্টপেট্টি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আজকে এটা করে দিতেই হবে। তো কখনো কখনো ঠিকাদার আমাদেরকে এমন চাপ দেয় যে আজকে এটা করে দিতে হবে, মানে হচ্ছে আর্জেন্ট কাজ, তো আজকে এটা করে দিতে হবে, এটাকে মালায়ালম ভাষায় বলবো ইন্নে এদে চৈদে তারনাম। ইন্নে এদে চৈদে তারনাম মানে হচ্ছে আজকে এটা করে দিতেই হবে, কোনো আর্জেন্ট আছে আমাদেরকে আগে বলে দেয় যে আজকে এটা করে দিতে হবে। তো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ইন্নে এদে চৈদে তারানাম। ইন্নে এদে চৈদে তারানাম মানে হচ্ছে আজকে এটা করে আমাকে দিতেই হবে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব এই সপ্তাহে 7 দিন কাজ করেছি। কখনো কখনো আমরা বলি না সপ্তাহের শেষে শনিবার যে এই সপ্তাহে আমি 7 দিন কাজ করেছি, মানে সানডেও আমি কাজ করার পরে এই সপ্তাহে আমাকে 7 দিন কাজ হয়েছে, তাহলে এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো ই আইচা এর দশম পানি চেইদু। ই আইচা এর দশম পানি চেইদু মানে হচ্ছে এই সপ্তাহে 7 দিন কাজ করেছি। ওকে বন্ধুরা, এই সপ্তাহে 7 দিন কাজ করেছি এর মালায়ালম হবে ই আইচা এর দশম পানি চেইদু। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব ই আইচা এনেকি কাশি বানাম মানে হচ্ছে এই সপ্তাহে আমার টাকা লাগবে। ওকে বন্ধুরা, এটা মালায়ালামটা আগে বললাম, এই সপ্তাহে আমার টাকা লাগবে এই কথাটাকে মালায়ালম বা কেরালা ভাষায় বলবো ই আইচে এনেকি কাশি ব্যানাম। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব বাড়িতে টাকা পাঠাতে হবে। বাড়িতে টাকা পাঠাতে হবে এই কথাটাকে মালায়ালম বা কেরালা ভাষায় বলবো ভিডি কাশি আড়চি করকান। ভিডি কাশি আড়চি করকান মানে হচ্ছে বাড়িতে টাকা পাঠাতে হবে। ওকে বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করছি না, আজকের ভিডিও এখান থেকেই। আপনারা ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি এই ডিসক্রিপশনে অনেকগুলো ভিডিও লিঙ্ক দেবো, ওখান থেকে আপনারা দেখতে পারেন এবং আপনারা যেগুলো জানান সেগুলো আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি সে বিষয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ওকে বন্ধুরা, পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all.